কঠিন পরিশ্রম না করলে মাশরুম চাষে কখনোই সফল হওয়া যায় না। মাশরুম চাষে সফল হওয়ার জন্য আপনাকে হাড় ভাঙা কঠিন পরিশ্রম করতে হবে। তারপর আপনি অনেক দিন একটানা নিজে লেগে থাকতে হবে, তারপর আপনি হয় মাশরুম চাষ সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই মাশরুম চাষ করতে চাই, আমাকে অনেকেই মেসেজ করে দেয়, ভাই এক কেজি বীজ দেন, দেড় কেজি বীজ দেন, আমি মাশরুম চাষ শুরু করতে চাই। বা অনেকে বলে পাঁচ কেজি বীজ দেন, আমি এখনও কোনো ট্রেনিং নিইনি, আমি এখন মাশরুম চাষ করতে চাই। তো ভাই তাদের জন্য একটা কথা, আবার অনেকে একটা কথা বলে যে আমি ভিডিও দেখে, আপনি ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে মাশরুম চাষ করতে চাই, আমি অনেক বড় করে ইনভেস্ট করতে চাই। তো ভাই আমি একটা কথা বলি আপনাকে, যে আপনারা যদি এইভাবে আসেন মাশরুম চাষে করতে, মাশরুম চাষ করবেন, করে আপনি বড় একটা সফলতা আসবেন, ভাই আপনার দুঃখিত, আপনার ক্ষমা চাই আমি, আপনি কখনোই সফল হতে পারবেন না। কারণ কি জানেন, মাশরুম চাষে যারাই আসে তারা আসে অনেকেই, প্রায় নব্বই পার্সেন্ট মানুষের শখের বসে। মাশরুম চাষটা কি শখ করে আসে চাষ করতে, অনেক টাকা ইনভেস্ট করে, পরে তারপর কি হয়, যখন লস খায় তখন হচ্ছে ওনারা বের হয়ে যায়। তো মাশরুম চাষের জন্য সবচেয়ে প্রথম হচ্ছে আপনি পরিকল্পিত একটা ট্রেনিং নিতে হবে, প্রপারলি একটা ট্রেনিং, যেই কাজ যেই ট্রেনিংটার কোনো বিকল্প নেই। যে মাশরুম চাষের ট্রেনিং ছাড়া আপনি করতে আসেন তো একটা না একটা সমস্যা হবেই আপনার। আপনি প্রপারলি একটা ট্রেনিং নিয়ে থাকেন, বীজ উৎপাদন থেকে শুরু করে একদম খড়ের সিলিন্ডার, কাঠের গুঁড়ায় স্পন তৈরি করা, কোনো ভাইরাস আক্রমণ হলে কি করবেন এবং ভাইরাস আক্রমণ পরবর্তী কী করবেন, এগুলো সুস্থ করবেন কীভাবে, কীভাবে কী করলে আপনার যে প্যাকেটগুলো ভালো থাকবে, প্রপারলি একটা ধারণা নিয়ে যদি আপনি মাশরুম চাষে আসেন, ইনশাল্লাহ আপনি যদি লেগে থাকতে পারেন আপনি সফল হবেন। আল্লাহ পাকের ইচ্ছা থাকলে আপনি ইনশাল্লাহ সফল হবেন। কিন্তু আপনারা যারা অনেকে আমাকে মেসেজ দেবেন, ভাই দশ কেজি বীজ পাঠিয়ে দেন, আমার কাছে খড় আছে, আমি প্যাকেট করব, করে এই মাশরুম বিক্রি করব। ভাই আপনারা জানেন যে অন্য অন্য শাকসবজি যেমন আলু, পেঁয়াজ, টমেটো যাই বলেন না কেন, মানুষ খেয়ে অভ্যস্ত। এটা হচ্ছে মানুষ আপনি উৎপাদন করলে বিক্রি হবেই, কিন্তু মাশরুম এমন একটা জিনিস যেটা সবাই অভ্যস্ত না, আপনি নিজেই অভ্যস্ত করতে হবে তাদেরকে, তাদের বাড়িকে বোঝাতে হবে এটা এই উপকার, মাশরুম আসলে অনেক উপকারী। তো আপনি এটা বোঝাইতে হবে তাদের যে ভাই এটা খান, এটা খাইলে এরকম হবে, এরকম হবে। কিন্তু আমরা আমরা না বুঝে, আমরা মার্কেট তৈরি না করে, আমাদের বাজারের পরিস্থিতি না বুঝেই আমরা অনেক প্যাকেট তৈরি করে ফেলি। তখন যদি যদিও মাশরুম উৎপাদন হয়, হওয়ার পরে কি ওই বিক্রি করতে পারি না আমরা, বিক্রি না করতে পারার কারণে আমরা মাশরুম চাষ থেকে ঝরে যাই। কারণ আপনি চাইবেন না যে বারবার যদি আপনি লস করেন, আপনার ফ্যামিলিও দেখবেন আপনার সাপোর্ট করে না। তো আপনার সবচেয়ে আমি যেটা বলবো, সবার চেয়ে ভালো হয় যেটা, আপনি আপনার নিজের বাজার পরিস্থিতি দেখেন, আপনার নিজের বাজারে যান, যেয়ে দেখেন মাশরুম কীরকম পরিমাণ চলে, আপনার বন্ধুবান্ধব আছে তাদের সাথে কথা বলেন মাশরুমটা কীভাবে কী করা যায়, এবং প্রপারলি ওয়ে আপনার যদি বাজারে চাহিদা থাকে দশ কেজি, আপনি উৎপাদন করবেন আট কেজি, দুই কেজি গ্যাপ রাখবেন, যাতে করে একটা বাজার চাহিদা থাকে। আপনি যদি প্রয়োজন আপনার বাজারে এক কেজি, আপনি যদি উৎপাদন করেন দশ কেজি, ওইটা বিক্রি হবে না এবং বাজারটা সুন্দরভাবে তৈরি হবে না। তো আপনারা, আমি বলবো যারা মাশরুম চাষে আসতে যাচ্ছেন, বিভিন্ন ভিডিও দেখে, আমার ভিডিও দেখে অনেকে উৎসাহিত হয়ে মাশরুমের বীজ নিতে চান আমাদের থেকে, যেহেতু আমরা বীজ উৎপাদন করি। তো আপনারা সবসময় একটা কথাই বলেন যে ভাই বীজ দেন, আমরা নিজে ঘরে বসে উৎপাদন করার চেষ্টা করব, আমরা করার চেষ্টা করব। তো তাদের জন্য একটা কথাই ভাই, মাশরুম চাষ করতে চাইলে আপনি যদি শখের বশত করেন সেটা ব্যাপার না যে আমি অল্প কিছু করব, নিজের ফ্যামিলি খাবে আমি খাবো, ওইটার জন্য কোনো ব্যাপার না। কিন্তু আপনি যেটা বিজনেস আকারে নিতে চান বা বড় পরিসরে নিতে চান, আপনি পঞ্চাশ কেজি চল্লিশ কেজি বীজ দিয়ে প্রায় আপনি পাঁচশো ছয়শো কেজি প্যাকেট খড়ের সিলিন্ডার তৈরি করবেন, তো আর ওইগুলো থেকে আপনি মিনিমাম পাঁচশো প্যাকেট তৈরি করলে আপনার মিনিমাম তিনশো থেকে চারশো কেজির মতো মাশরুম আসবে। তো ওই মাশরুমটাকে বিক্রি করার উপযুক্ত করে পরিবেশ যদি থাকে আপনি তা করেন, যদি না থাকে তাহলে অল্প করে শুরু করেন, একটা প্রপার ট্রেনিং নিয়ে। ট্রেনিং নিয়ে শুরু করলে কি হবে, আপনার ফলনটা নির্দিষ্ট হবে এবং ফলনটা ভালোভাবে হবে। তো আপনাদের জন্য অনুরোধ ভাই যে আপনারা কখনোই মাশরুম চাষে তাড়াহুড়া করবেন না, প্রপারলি ট্রেনিং নিয়ে মাশরুম চাষটা করবেন যাতে করে সফল হতে পারেন। আর দয়া করে ভাই ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও দেখে মাশরুম চাষে আসেন না, আপনারা প্রপারলি এটা ট্রেনিং করেন, ট্রেনিং করে আপনারা হচ্ছে মাশরুম চাষে উৎপাদন আসেন। তো আজকে ভিডিওটার কারণ হচ্ছে অনেকেই মেসেজ দিয়ে বলছেন আমাদের যে ভাই আমি মাশরুম চাষ করতে চাই, আমি মাশরুম চাষ করে সফল হতে চাই। ভাই হ্যাঁ, সফল হতে পারবেন। আপনারা প্রপার প্রথমে একটা ট্রেনিং নেন, তারপর একটা ভালো বীজের বীজে খামার থেকে একটা ভালো একটা খামার থেকে, বিশ্বস্ত একটা খামার থেকে মাশরুমের ভালো মানের বীজ নেন আপনি, তারপর মাশরুম চাষ করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, আল্লাহ পাক যদি সহায়ক। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা শীতের মাশরুমের প্রায় শেষের দিকে, এখন হচ্ছে আমরা কিছুদিন রোজার পরে হচ্ছে আমরা গরমের মাশরুম শুরু করবো এবং কাঠের গুঁড়া স্পন শুরু করবো। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।